সোনাই জুড়ির শত্রুঘ্ন ডিহার বানেশ্বর, সরষা জ্যোৎস্না চিপিংডির দামোদর।
তো সবাইকে আমাদের এই পুরুলিয়ার যে মানভূমের যারা ভূমিপুত্র বা মানভূমের কাড়া লড়াই, ছৌ নাচ, এই ঝুমুর গান যারা ভালোবাসেন এবং কাড়ার রসিক বা অন্যান্য যারা রয়েছেন, তাদেরকে সবাইকে আমি এই শিকারী বাবুর আর কি চ্যানেলে সবাইকে স্বাগত জানাবো। আর সেই সাথে সাথে আমাদের শিকারী বাবু আমাদের অনেক রকমই মানে গান নিয়ে আসিছে পুরুলিয়ার বিভিন্ন রকম, আর কি বলবো, ওটা তুলনা করা হবে না, যত মানে বেশি বলবো ততই ওটাকে কম প্রশংসা করা হবে। তো সেই সূত্রে আমাদের একটা কাড়া মানে রসিকদের নিয়ে একটা পুরুলিয়া জেলার কাড়া রসিকদের নিয়ে একটা নাম, তার থেকে শুরু করে একটা রসিকদের নিয়ে কাড়া লড়াই কিভাবে মানে চলছে বা তার নিয়ে একটা কাড়া লড়াই সম্বন্ধে একটা জবরদস্ত আইটেম নিয়ে চলে এসেছে। তো সেই আইটেম একটা আপনাদের কাছে ভালো বার্তা আর কি পৌঁছাচ্ছেই, সাথে সাথে একদম মানে আর কি বলবো ওটাকে,
সাথে কিন্তু ছৌ ঝুমুরেরও বার্তা হ্যাঁ, হ্যাঁ।
পৌঁছাচ্ছে।
সব,
যেটা আমাদের ঐতিহ্য।
একদম, একদম। সেই সাথে আপনাদের অবশ্যই এই কমেন্ট এবং গানটার আমি একটুকু আর কি, বেশি ভিডিওটা বড় করাটাও ঠিক নয়।
ব্যাস, দাদা এসেছে, আমি গানের মধ্যে যে ভুল ত্রুটি হইতো সেইগুলা দাদাকে দিয়ে কারেকশন করাবো, কারণ আমি অ্যাকচুয়ালি পুরুলিয়ার রসিক, দাদা আমার পুরুলিয়ার কাড়ার রসিক। সেই মানুষটাকে নিয়ে আমি কিছু একটা আমাদের কাড়া প্রেমিক যারা
গানটা অলরেডি সবকিছু ইয়ে হয়ে গেছে, আজকে আমাদের টেস্টিং এর ইয়ে ছিল আর কি।
ব্যাস, ব্যাস, ব্যাস।
হ্যাঁ, কারণ
তো যারা এখনো দাদাকে দেখছেন প্রথম, তাদেরকে বলছি, ইনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতির মধ্যে একজন, সেটা হচ্ছে চিপিংডি দামোদর দা, যে কাড়ার মালিক। কাড়া লড়াই কবে আছে দাদা?
আমার কাড়া লড়াই আছে, আপনাদেরকে বলি, 19শে পৌষ 2026, 4ঠা জানুয়ারি।
ব্যাস। কটা কাড়া আছে দাদা?
15টা কাড়ার লড়াই আছে, সাতটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে এবং বাকিগুলা জোড়যুক্ত আছে।
এইটা হচ্ছে মরদ কা বাত আর হস্তি কা দাঁত, মুড় যাবে তো টুড়ে যাবে নাই। তাহলে গানটা তার আগে একটু শোনাই। হ্যাঁ। সবাই শুনো, আমাদের গান কি আজকে ফাইনাল হয়ে গেছে অলরেডি। কাড়া লড়াইয়ের একটা গান এসেছে, গানটার নামই হচ্ছে কাড়া লড়াই। ঠিক আছে, চলো।
আর লাগছে আসর কাড়া লড়াই, লাখো লোকের ভিড়।
কাড়া লড়াই যতগুলা দেখেছো দাদা, আজ গানের মধ্যে প্রকাশ করব। গানের মধ্যে আছে, এটার মধ্যে আমার ছৌ দাদাদের নাম আছে, আমাদের ঝুমুর শিল্পীর নাম আছে, আমাদের পুরুলিয়ার সংস্কৃতিকে নিয়েই গান। আজকে সবাই মজা করছি, আনন্দ করছি। গানটা অলরেডি আসছে। তবে এই মানুষটাকে চিনে রাখো, চিপিংডির দামোদর দা লড়াই বলে দিল কবে আছে, সবাই রেডি থাকো। আর এই কাড়া লড়াই সবাই সাপোর্ট করো, কারণ আমি একজন পুরুলিয়ার শিল্পী, যাক সংস্কৃতিকে নিয়ে কিছু করছি, এটা জীবনে বড় পাওনা থেকে আর কোনো পাওনা নাই। চলো সবাই পাশে থাকো, ভালোবাসা দাও, আর দাদাকে
শেয়ার টেয়ার করে মানে লাইকটা ঠুকিয়ে দাও।
বাস, জিও, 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 জিও।